আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। সবাইকে ইসলাম এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা, ঈদ মোবারক। আগামীকালকে ঈদ, সো সবাইকে হচ্ছে দুই হাজার পঁচিশে ঈদ মোবারক। তো আজকের ভিডিওতে কথা বলবো কোয়েল পাখির পাতলা পায়খানার সমস্যাটা কি কারণে হয়, কি কি সমস্যার থেকে পাতলা পায়খানা দেখা যায় এবং কি কি করলে পাতলা পায়খানার সমস্যাগুলো সমাধান হবে, কি ওষুধ খাবেন, সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা পেজে নতুন আছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা অলরেডি ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ফলো দিয়ে পাশে থাকার জন্য। যেহেতু রাত পোয়ালে হিত, তো আশেপাশে প্রচুর পরিমাণে সাউন্ড হইতেছে, বাজি ফুটাইতেছে, ককলেট ফুটাইতেছে, তো যার কারণে হয়তো একটু অসুবিধা হইতে পারে সাউন্ডে, তারপর একটু কষ্ট করে বুঝে নেবেন। তো প্রথমেই বলি, তার পাখির পাতলা পায়খানা হওয়ার প্রথম যে কারণ সেটা হচ্ছে এই যে খাবার। আমরা যে খাবারটা দিই, অনেককে আমরা ভিজায় খাবার দিই, তো খাবার দেওয়ার পরে খাবারের নির্দিষ্ট একটা সময় যাওয়ার পরে খাবারটা নষ্ট হয়ে যায়, পচা যায়। একটা খাবার ভিজায় দিলে তিন ঘন্টা চার ঘন্টা পরে এই খাবারটা পচা যায় এবং ওই খাবারটা যখন খায় আবার হচ্ছে যে মাটিতে পড়ে, মাটিতে যে খাবারটা পড়ে এই খাবারটা এই যে ঠোকরায় খাইতেছে, নির্দিষ্ট সময় পরে তিন চার ঘন্টার পরে বা একদিন পার হয়ে যাওয়ার পরে যে খাবারটা ওরা ঠোকরায় মাটি থেকে খায়, এই খাবারগুলো খাওয়ার কারণে ওদের পেটের সমস্যা হয়, বদ হজম হয়, পাতলা পায়খানা দেখা দেয়। এবং আরো সমস্যা আছে, দেখা গেছে হিটের কারণে আমরা অনেক সময় উপর দিয়ে ঢাকনা দিয়ে রাখি, ঘুইরা রাখি, বুঝছেন? তো যখন আমরা উপরে দিয়ে ঘুইরা রাখি, ঘুইরা রাখার কারণে ভিতরে গ্যাস হয়ে অ্যামোনিয়া গ্যাস থেকে ওদের পেটের সমস্যা দেখা দেয়, বদ হজম হয়, তারপরে হচ্ছে পাতলা পায়খানা দেখা দেয়। আরো অনেক কারণ আছে, যেমন হুট করে খাবার খাওয়াইতেছেন একটা, হঠাৎ করে খাবারটা চেঞ্জ করে অন্য একটা খাবার দিলেন, এ থেকেও পাতলা পায়খানা দেখা দিতে পারে। আরও বিভিন্ন সময় বিভিন্ন কারণে দেখা দিতে পারে। এই সমস্যাগুলো হইলে আসলে কি করবেন? পাতলা পায়খানা হইলে কিন্তু পাখি দুর্বল হয়ে যায়, অনেক পাখি মারা যায়। আপনি দেখবেন যে পাখি হঠাৎ করে মারা যেতে, ভালো পাখি আপনি খাবার টাবার দিয়ে গেছেন, দেখবেন বিছাইয়া পইরা মরে রয়েছে পাখি, অভাব নাই পাখি মরার। এই হচ্ছে পাতলা পায়খানা হইলে একটা সমস্যা, বুঝছেন? আনলিমিটেড হারে পাখি মারা যায়। তো এই সমস্যাটা সমাধানের জন্য আপনারা যে কাজটা করতে পারেন, আর সেটা হচ্ছে যে খাবার পানিগুলো একটু দেখে দেখে দিবেন, পানির পাত্রগুলো একটু পরিষ্কার রাখবেন, খাবারগুলো কিছুক্ষণ পর পর দিবেন, অল্প করে দিবেন, খাওয়া শেষ হলে আবার দিবেন, যেন খাবারগুলো নষ্ট না হয়। তাহলে দেখবেন আপনার ফার্মে এই সমস্যাটা হবে না। এবং এই সমস্যাটা যদি হয়ে যায় তারপরে কি করণীয় সেটাও তো জানতে হবে নাকি? তো যদি কারো খামারে এই সমস্যাটা হয়ে যায়, পাতলা পায়খানার এই সমস্যাটা সমস্যাটা হয়ে গেলে তারপরে করণীয় হচ্ছে আপনার অবশ্যই হরে এরে আপনার নিডাজল গ্রুপের যে কোনো একটা ওষুধ দিতে হবে, মেট্রোনিডাজল গ্রুপের যে কোনো একটা ওষুধ দিতে হবে। অনেক কোম্পানির মেট্রোনিডাজল গ্রুপের ওষুধ আছে, মেট্রোনিডাজল আছে, নিডাজল আছে, তারপরে হচ্ছে আপনার ডাইরোবেট আছে, অ্যামোডিস আছে, আরও অনেক কোম্পানির ওষুধ আছে। আপনি যে কোনো একটা চালাই দিবেন, এক লিটারে এক গ্রাম, দিনটা চব্বিশ ঘন্টা টানা তিন দিন চালাইবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার পাখি সুস্থ হয়ে গেছে। এবং এর সাথে টক্সিন ব্র্যান্ডার চালাইতে পারলে আরও ভালো হবে। যদি যে কোনো কোম্পানির একটা টক্সিন ব্র্যান্ডার চালাইতে পারেন, এক লিটারে দুই গ্রাম হিসাব করে, দুই এম এল হিসাব করে, ইনশাল্লাহ দেখবেন আপনার পাখি টনটনা হয়ে গেছে দুই তিন দিনের ভিতরে। তো আশা করি এই বিষয়টা সবাই বুঝে গেছেন। তারপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় ইনশাল্লাহ কমেন্টস করবেন, ফোন দিবেন, বলে দিতে পারবো। সবাইকে আবারও বলতে চাই, যারা ইসলাম এগ্রোতে নতুন আছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। কোয়েল সম্পর্কিত যে কোনো ধরনের তথ্য জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন, ফোন নাম্বারে ফোন দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ইনশাল্লাহ আমরা যতটুকু সম্ভব আপনাকে হেল্প করার চেষ্টা করব।